শেখ হাসিনার পূবালী ব্যাংকের গোপন লকার জব্দ। পূবালী ব্যাংকের মতিঝিল কর্পোরেট শাখায় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নামে একটি ব্যাংক লকারের সন্ধান পেয়েছে জাতীয় রাজস্ব বোর্ডের সেন্ট্রাল ইন্টেলিজেন্স সেল সিআইসি। আজ বুধবার সকালে লকারটি জব্দ করা হয়েছে। সিআইসির মহাপরিচালক আহসান হাবিব এ তথ্য নিশ্চিত করেছেন। আহসান হাবিব বলেন, পূবালী ব্যাংকের সেনা কল্যাণ ভবনে অবস্থিত শাখায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নামে একটি লকারের সন্ধান পাওয়া গেছে। এই লকারের দুটি চাবির মধ্যে একটি শেখ হাসিনার কাছে রয়েছে। এনবিআর এর সেন্ট্রাল ইন্টেলিজেন্স সেলের একটি টিম লকারটি জব্দ করেছে। এনবিআর সূত্রে আরো জানা গেছে, লকারের নম্বর একশো আটাইশ। লকারের স্বর্ণালঙ্কার সহ গুরুত্বপূর্ণ নথি থাকতে পারে। লকারের বিষয়ে জানতে চাইলে আহসান হাবিব বলেন, এখনই বলা যাবে না। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে ওই লকার জব্দ করা হয়েছে। আইনি প্রক্রিয়া অনুসরণ করে লকার খোলা হবে। Sarabelar Khobor, পারভিন আবেদিন।